আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কত রোজা মা? দেখতে দেখতে তেরোটা রোজা কিভাবে চলে গেল।
একটা
তো রহমতের মাস আর বরকতের মাস বেশি দিন থাকে না। তো যাই হোক, তো গতকালকের ভিডিওতে আমি ছাড়ছি আমার শাশুড়ি, হ্যাঁ আমার শাশুড়ি হজ করে আসছে উমরা পালন করে।
মোটা বাইরে গেছে।
তো আমার হাজব্যান্ড মানে আমার স্বামী আফিয়ার বাবা কি কি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি একটু শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করবো, কার্টুনটা খুলে কি কি আনছে সব একত্রে দেখাবো, কারণ একটা একটা করে দেখার সময় নেই। কারণ রোজার মাস জানেন তো, কোরআন পড়া আছে, নামাজ রোজা আছে, ঘরের কাজকর্ম আছে, আবার ইফতারি বানাচ্ছে, তো সেজন্য সম্পূর্ণটাই করবো। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি না করলেও পারতাম, তো চিন্তা করলাম যে আপনারা আমার একটা পরিবার, তো একটু আপনাদের সাথে দেখাই শেয়ার করি। কারণ আমার হাজব্যান্ড প্রবাস থেকে কষ্ট করে কি কি আমাদের জন্য পাঠাইছে, খুবই কষ্ট করে কেনাটা কিন্তু ইফেক্ট না কোনো কিছু ব্যাপার না, কিন্তু কষ্ট করে নিয়ে যাওয়া, কার্টুন করা যে কতটুকু কষ্ট, যারা প্রবাসে থাকে তারা একমাত্র জানে যে কতটুকু কষ্ট কার্টুন কিনতে।
ও মা, না, আরেকটুকু, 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 আমার
তিনটেই পাঠাইছে মা বাবা, চলো না।
আরেকটুকু, ও মা, মা, আমার আরেকটুকু।
তো যাই হোক চলুন সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। তো চলুন কি কি আছে, আমি আগে কার্টুনটা খুলি। অলরেডি আমার ছেলেরা কার্টুন কাইটে ফেলাইছে, আমি সেটা আপনাদের দেখাই। কাইটে মানে মানে ওরা সব বের করে ফেলতেছে অবস্থা। আমি বলছি যে আপনাদের সাথে প্যাকেটটা খুলবো, শেয়ার করবো, তো সেই সময়টা ওরা আমার আর দিল না। তো যাই হোক কিছু করার নেই, তো আমি ততটুকু আপনাদের দেখাই। চলুন। তো ওই দেখুন, ওই যে আমি বললাম যে আমি এসে দেখি ওরা কার্টুন অলরেডি খুলে ফেলেছে। তো আর কার্টুন খুলে কি অবস্থা করতেছে, মানে আমার মেজাজ চলে গেছে। তো যাই হোক, এই দেখুন একটা কম্বল, তো সিঙ্গেল কম্বল, এটা আমার মেয়ের জন্য পাঠাইছে। তো কম্বলটা কীরকম অবশ্যই আপনারা জানাবেন। তো সময়ের অপেক্ষার জন্য মানে ভালো করে খুলে আপনারা দেখাতে পারতেছেন না। তো যাই হোক দেখছেন কম্বলটা, তো কম্বলটা কার কার কাছে কীরকম, আমার কাছে খুবই ভালো লাগছে, মানে সাদার ভিতরে এরকম হালকা। আর সব আমি বের করতেছি, বের করে আপনাদের সাথে শেয়ার করতেছি একটু। তো আমার মেয়ে আবার কি জানি চাইতেছে, আমার কাছে পেপসি কোক চাইতেছে। তো আর এখানে দেখুন এই লাগেজটা সম্পূর্ণ জিনিস আমার মেয়ের, আর এই ব্যাগটা তো হচ্ছে খেজুর টেজুর, তো সব দেখাচ্ছি আমি। আর এই এটার ভিতরে হচ্ছে কি আপনার এই যে কম্বলটা, এটা আমার মেয়ের জন্য কম্বলটা। তো এই কম্বলটা খুবই ভালো লাগছে, কালারটা দেখুন কি সুন্দর। তো কম্বলের নিচে জুতো আছে অনেক। তো আর হাবিজা, তো এই দেখুন কতগুলো জুতো পাঠাইছে। তো আমার দুই ছেলের জন্য দুই জোড়াই, বড় ছেলের এই যে এটা, এই কালোটা দেখছেন, এটা হলো আমার বড় ছেলের জন্য। আর আর আমার ছোট ছেলের জন্য হচ্ছে এগুলি আমি দেখাচ্ছি একটু, এই যে এই কেসগুলি। তো ছেলেদের কেসে দেখে বুঝতেছে না, তো এই কেসগুলি হচ্ছে আমার ছেলেদের জন্য। ওর বাবা ওদের মোবাইলে দেখাইছে, ওরাই নিজেরা পছন্দ করছে। তো যাই হোক এগুলো হচ্ছে আমার জন্য ঘরে পরার জন্য পাঠাইছে। তো আমার আরো দু জোড়া স্যার, আমার মেয়ের জন্য তিন জোড়া পাঠাইছে, আমার জন্য তিন জোড়া হয়েছে। দেখুন আমার মেয়ের জুতাগুলি। তো আমাদের জুতাগুলি কীরকম হয়েছে অবশ্যই আপনারা একটু বলবেন যে জুতাগুলি কি ভালো লাগতেছে না আপনাদের কাছে। তো এটা হলো আমার মেয়ের ক্লিপের পোটলা টাটলা সব, মানে যা দেখাবো কসমেটিক আমি আপনাদের। আর এটা হলো খেজুরের ডিব্বা, এই খেজুরটা আমার বড় ছেলে পছন্দ করে, ও খায় এটা, তো সেজন্য বাবা বড় ছেলের জন্য পাঠাইছে। তো এটা এটার ভিতরে মানে ছোট ছোট প্যাকেট, বারো প্যাকেট। তো এই দেখুন এখানে আমার জুতা, তো একই জুতা আপনার কালার চেঞ্জ দুই জোড়া পাঠাইছে একরকমই। তো যাই হোক আমি এই যে সদাই পাতি টুকিটাকি আনতে যাই, এই জুতাগুলি কিন্তু চামড়া না প্লাস্টিকের ভিতরে, খুবই সুন্দর, মানে বোঝা যায় না যে চামড়ার এগুলি ইয়া প্লাস্টিকের। তো এই দেখুন মেয়ের জন্য চকলেট, ছেলেদের জন্য চকলেট, সব আলাদা আলাদা। তো এই ডেয়ারি মিল্কটা হচ্ছে আমার মেয়ের জন্য, আমার মেয়ে ডেয়ারি মিল্কটা পছন্দ করে।
তো এই দেখতেছেন দুইটা তেলের প্যাকেট। তো আমি এগুলি সব দেখাবো, আমার কসমেটিকগুলো আমি আপনাদের সাথে ইফতারি পরে শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখুন কত কিছু নামাইছে। এই খেজুর আমার মেয়ের জন্য, দেখুন এটা ফাঁকি এক পদের মানে চকলেট জাতীয় ফাঁকি বোতল এটা পাঠাইছে। তারপরে যে বুনবুনির প্যাকেট, তো আমি খেজুরের প্যাকেট নিয়ে পড়ে আছি, তো আমি দেখাই একটু আপনাদের। এই দেখুন নিচে আবার আছে, মানে এটার পাটে পাটে আছে এরকম বারোটা। তো যাই হোক, এত কিছু দেখানো খোলা সম্ভব না। এই দেখুন কত বড় একটা দুধের ডিব্বা পাঠাইছে দেখছেন। আর একটা জিনিস কি সবচেয়ে আমার জন্য আলাদা চকলেট পাঠাইছে প্যাকেট, এটা আর ওই প্যাকেটটা আমার, আমি খুলে দেখাইতেছি আপনাদের, একটু দেরি করেন। তো এই ডেয়ারি মিল্ক আমার মেয়ের জন্য, এগুলিও আমার মেয়ের জন্য, এগুলিও আমার মেয়ের জন্য। তো মেয়ের জন্যই বেশি জিনিস, এটাও আমার মেয়ের জন্য, মানে চকলেট সব মেয়ের জন্য, আর ছেলেদের আলাদা প্যাকেট, আমার আলাদা। খেজুর পাঠাইছি দেখুন, তো দুই বক্স এখানে, তো আরও দুই বক্স আছে, এই দেখুন তিনটা। তো এতগুলি দেখেন, এই চারটা দেখছেন। তো আবার ওই যে পোটলাটা দেখছেন, এই পোটলাটায় আছে কতগুলি। তো এগুলি সব খেজুর, আর এটাও খেজুর। রোজার মাস যেহেতু খেজুর লাগবে সেজন্য খেজুরটাই পাঠাইছে বেশি। তো আমার মেয়ে কয়েন চকলেটের কথা বলছিল বাবার কাছে, তো দেখুন বাবা কয়েন চকলেট এখানে দিছে। তো এগুলি আমার তেল দুইটা। তো যাই হোক, এত বিস্তারিত দেখানো সম্ভব না, ইফতারির টাইম হয়ে ইফতারি বেড়াতে হইব। আর ওখানে দেখুন আরেক বক্স খেজুর, আর এগুলো হলো চুইংগাম। আমার মেয়ে চাইছে, মানে বা মেয়ে বাবার কাছে যতটুকু চাইছে মেয়ের সম্পূর্ণ জিনিসই দিছে, আর আমরা যা যা চাইছি মানে চার ভাগের কিছুটা আমাদের দিছে, তো কিছু করে নাই। তো এতে আমরা অনেক খুশি। তো যতটুকু পারছে চেষ্টা তো করছে উনি, রোজা রেখে কষ্ট করে যেমন জন্য কেনাকাটা করছে, সেটাই অনেক যথেষ্ট আমাদের জন্য। তো এই জেমস চকলেটগুলো আমার মেয়ের। তো ওইখানে তো ফেস ওয়াশ, তো আমি খুলে আপনাদের দেখাবো পরে। আর এই দেখুন মগ, কি সুন্দর তিনটা মগ আছে, চামচ পাঠাইছে। তো এরকম দুইটা মগ সিলভার কালার, একটা সোনালি কালার। তো সোনালি কালারটা আমার ছেলে আগেই নিয়ে গেছে গা, ওরা ডাকতেছে ও শোনে না। তো এই যে আমার মেকআপ বক্স এগুলো দেখছেন, আর আমার মেয়ের জুতাগুলি দেখতে পাচ্ছেন। এই মগগুলি তিনটা, দুইটা এই কালার আর একটা সোনালি কালার। তো আমি চারটা বলছিলাম, আফের বাবা তিনটা পাঠাইছে। আর এখানে দেখুন কত জুতা। তো এই হলো আমাদের জিনিসপত্র। আর জায়নামাজ পাঠাইছে তিনটা, তো দুইটা গিফট, একটা আমাদের ঘরের জন্য। তো যাই হোক, গিফট কি সে বিস্তারিত তো দেখতেই পারলেন আমার স্বামী প্রবাস থেকে কত কষ্ট করে আমাদের জন্য কত কিছু পাঠাইছে। তো দেখুন কিছুদিন পর পরে আমাদের অনেক কিছু করে পাঠায় উনি। তো যাই হোক, ইফতারি টাইম হয়ে গেছে, তো এগুলো আমি একটু এখানে চাপাই টাপাই রেখে কোনো রকম ইফতারি করবো, তারপর পরে গুছাবো। আর আমার জন্য এক্সট্রা কি কসমেটিক কি পাঠাইছে, মানে অল্পই পাঠাইছে, একটি পাঠাইছে দুইটা পাঠাইছে, সেটা আমি আপনাদের সাথে ইফতারি পরে শেয়ার করব। তো যাই হোক, আমি বারবার এই খেজুরটা আমার খুব ভালো লাগতেছে, আমি লাড়তাছি। তো দুধের ডিব্বাটা খুবই বড় আমাদের, দেখছেন এটা তিন কেজি ওজনের দুধের ডিব্বাটা পাঠাইছে। আর তো যাই হোক, এখন ইফতারির আয়োজন করি, তারপর বাকিটা আপনি ইফতারি খাওয়ার সময় কথা বলতেছি। ইফতারি খাওয়ার সময় কথা বলা বেশি ঠিক না, তারপর আপনার সাথে একটু একটু করে বলবো আমি। তো চলুন ইফতারি খাওয়া যাক, ইফতারি করা যাক। তো আমি ইফতারি একদম রেডি করে আপনাদের সাথে আসছি। তো চলুন পুরো ভিডিওটা না কে না টেনে না কেটে একদম দেখবেন। আর একটা কথা কি, আমার কথা যদি মাঝখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন, কেউ কিছু মাইন্ড করবেন না। তো চলুন আপুরা ভাইয়ারা সবাই পুরো ভিডিওটা দেখুন।
তো এই দেখুন একদম ইফতারি সব কিছু রেডি করে সব গুছিয়ে টুছিয়ে আপনাদের সামনে আসি। দেখুন কি ছোটো ছোটো চাপা কলা, আমার এই কলাটা খুবই পছন্দ। তো চাপা কলাটা, সাগর কলাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে দেখুন দই আছে, তো আমার ছেলে একটু কাইটে আবার গোল বানাইছে, আনামে ছিল এটা। তো এখানে তরমুজ, আর দেখুন একটা মালটা কাটছি আমি, তো আমার মেয়ে আবার দুই টুকরা চিপে ফেলাইছে। তো ওরা খায় না, আমি একা শুধু খাই আর আমার শাশুড়ি দিই। তো যাই হোক সেজন্য অল্প একটু কাটছি। তো এখানে দেখুন আমি বাঙ্গি নিছি কাইটা, আর যে শসা নিছি, আর এখানে মিষ্টি নিছি তিনজনে তিনটা, আর প্যাকেট আছে আরও। তো কিছু ম্যাকারনি রান্না করছি একটু অল্প। আর আজকে আমার ভাজা পিঠা একটু লাল হয়ে গেছে, তো শরীরটা ভালো লাগতেছে না, যাই হোক সেজন্য বুট বাগার দিছি। আর যাই হোক চাই টুকিটাকি নিছি, ইফতারি নিছি। তো কালকের যে দেখুন মুরগির মাংস আর পোলাও ছিল, তো আমার ছোটো ছেলে বলতেছে যে আম্মু আমি ইফতারি খাবো না, আমি পোলাও খাবো। তো ওভেনে ওরা গরম করে দিলাম, তো সেটাই ইফতারি শরবত খেয়ে খেজুর মুখে দিয়ে এটাই খাবে। তো যাই হোক এই হলো আমাদের ইফতারি আজকে আয়োজন। তো আলহামদুলিল্লাহ ওই দেখুন আজান পড়তেছে, আপনারা অবশ্যই আজান শুনতেছেন নাকি আমি সঠিক জানতেছি না, কিন্তু আজান দিছে। তো বিসমিল্লাহ বলে আগে খেজুরটা মুখে দিয়ে আমার রোজাটা ভাঙবো দোয়া পরে। তো আমরা জানি না কতটা সত্যি নাকি, আমি শুনছি অনেকের মুখে, মুরব্বির মুখে, হুজুরদের মুখে, তো আমার কথাটা যদি ভুলে থাকে আপনারা মাইন্ড ক্ষমা করে দেবেন আমারে। তো আমি শুনছি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নাকি খেজুর মুখে দিয়ে আগে রোজাই করতেন। তো যাই হোক আমিও খেজুর মুখে দিয়ে, আমরাও খেজুর মুখে দিয়ে করি। তো যাই হোক ওই দেখুন আমার ছেলেরা, ওরা আগে শরবত খাচ্ছে, ওরা শরবত না মানে ওরা দই দিয়ে লাচ্ছি ঘোলের মতন বানাইছে। তো আলু ভাজাটা ওরা খুব পছন্দ করে, তো আলু ভাজাটা আগে খাবে ওই দেখুন।
গ্লাস সরানি বিটলাম দেখি করবি।
তো একটা জিনিস কি, আমার ছোট ছেলে দেখুন শর্ট প্যান্ট পরছে, তো ওরে কি বলবো, এত যে বড় হয়েছে এত মায়েরই আমি, মানে ও কথাই ধরে না, মানে ও ওর মতনই। ইফতারি করতে কতবার বললাম যে ফুল প্যান্ট পরছে, ও ওর মতনই হাফ প্যান্ট পরছে, দেখছেন। তো একটু ঘাড়তারা বেশি। তো যাই হোক এই দেখুন সস দিয়ে বেগুনি খাচ্ছি ইফতারি। আমার ছেলেরা আলু খাইতেছে বিট লবণ দিয়া। তো ইফতারি খাওয়া দাওয়া করতেছি। তো কারা কারা আমাদের মতন ইফতারি করতেছেন আপনারা সবাই একত্রে বসে এরকম? তো আমাদের ঘরে মানুষ নেই। তো আজকে পনেরো বছর যাবত আমার বিয়ে হয়েছে। তো পনেরো বছর শুধু এক বছর আমার স্বামীর আমি কাছে পাইছি রোজার সময়, মানে একসাথে ইফতারি করার জন্য, নয়তো সারা বছর আমরা একেই করতেছি। তো আমাদের ভাগ্যের নসিবে, আমাদের প্রবাসী বউদের ভাগ্যের নসিবে নাই স্বামীর এনে একসাথে ইফতারি করার। যদি আল্লাহ চায় আবার করতে পারি ইফতারি, যদি নসিব ভাগ্যে রেখে থাকে থাকে আমাদের। তো যাই হোক এই দেখুন আমি বেগুনি ডিমের চেপেগুলি খাচ্ছি, আমার ছেলের ওইখানে পোলাও নিচে পোলাও খাইতেছে। তো যাই হোক আমরা সবাই ইফতারি করি একসাথে। আর এখানে একটা জিনিস দেখুন কি সুন্দর ছোট ছোট চাপা কলাটি, তো এই কলাটা আমার খুব ফেভারিট, আমি এই কলাটা ঘুরে ঘুরেই খাই, মানে সারাদিন না ইফতারি টাইমে বা রাতে যখন আমার ভাল লাগে। তো একটা কলা কি এক কামড়ই খাওয়া যায়, তো আমার কাছে ভাল লাগে। কারা কারা চাপা কলা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখছেন কি ছোট্ট কলাটা, তো আমি এক কামড়ই কলাটা খাই ফেলছি, অনেক বলতেন আল্লাহ এত বড় কলাটা আমাকে, তো কলাটা কিন্তু একদম আঙ্গুলের মতন একটু ছোট্ট ছোট চাপা কলাটা। তো যাই হোক, তো আমি আর ভাত খাবো না, তো আমার ইফতারি খাওয়া শেষ, তো একটু মিষ্টি মুখে দিই। ওরা কেউ খায় না, তো আমি ভেঙে খাইতেছি। আমার ছেলেরা মানে ওরা ওই ভাজা পুরির চিকেন ফ্রাই আলু ফ্রাই এগুলি খাইলে ওরা তার কিছু লাগে না। তো শুধু শুধু ভাজা পুরি তো রোজার মাস না করলেও ভালো লাগে না ভাজা পুরি।
করবো।
তো যাই হোক, আমার মেয়ের ডাকতেছে, আমার মেয়ে আসে না, চাচির ঘরে গিয়ে বসে রয়েছে। আমার মেয়ে কিন্তু কিচ্ছু খায়।
কি করবো?
কি কই?
চিকেন।
চিকেন, এই যে চিকেন বলের ভিতরে।
আমি এটি খাইতাম না।
কে কোনটি খাইবা তুমি?
খাই
ওই যে ভাইয়ারা পোলাও খাইতেছে, তুমি পোলাও খাও। হ্যাঁ আলু ভাজা খাও। ওই যে ভাইয়ারা পোলাও খাচ্ছে, তুমি আলু ভাজা খাও।
চিনি চিনি।
হ্যাঁ চিনি খাইবা? চিনি খাবার জিনিস হইলো? আলু ভাজা খাও সস দিয়া।
আমি সে বাবা আম পাঠে না তখন আম খাই,
হুম,
আম খাইলে তাহলে তাতে পোকা হয় না।
আম খেলে দাঁতে পোকা না তো পাকাম খাইবা?
আম
হ্যাঁ পাকাম।
পাকা আম দেখি যাও।
হুম, পাকাম কোথা থেকে এখন পাবো? এখন কি পাকামের সিজন? পাকাম খাইবা? খাও কথা কও তুমি।
বিদেশি থাকে
হ্যাঁ বিদেশে থাকে, বাবার বিদেশে থাকে।
তবে আলাদা নিয়ে আসবো, আলাদা আম নিয়ে আসবা।
হুম,
হ্যাঁ, বেশি মজা দাও না।
তো দেখুন আমার মাইয়া কিচ্ছু খায় না, মালটা চিপ্পা খাইতে এসে কত কাজ করে খায়। আমার গামছাটা পরে গেছে,
হ্যাঁ,
আমি চিপা দিই দাও,
না আমি চিনতে পারি।
তুমি চিপতে পারো? আমি চিপে দেই?
হ্যাঁ, বাংলাদেশি। আমি আমি বাংলাদেশি তো
আমি কখন তোমার বাম হাতে চিপতে কইলাম? বাম হাতে চিপতে না ডান হাতে? তুমি তো ডান হাতে চিপতেছো,
না, বাংলা
এটা ডান হাত,
না, না বাংলা
বাম হাত ওইটা।
এটা বাংলা।
তো আমার মেয়ে কটকট করে কত কথা বললো দেখতেই পারলেন। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো আপনারা কারা কারা ইফতারি করতেছেন? তো আমরা ইফতারি করি, তো ইফতারির পরে বাকি কথা বলবো। তো আমার হাজব্যান্ড আমার জন্য কী কী কসমেটিক পাঠাচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো ইফতারি করি আমরা, তো আপনারা ইফতারি করুন। ইফতারের সময় বেশি কথা বলা ঠিক না, তারপর অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, বললাম। আর আমার মেয়ে যে কত কর করে এখানে বসে করতেছে, মালটা চিপতেছে, যাই হোক তাই করতেছে। তো ইফতার আগে করি, তারপর বাকি কথা বলি। তো এই দেখুন সব কিছু তো আমি একত্রে দেখাইছি আমাদের জন্য কি কি পাঠাইছে। তো বেশিরভাগ খাবার জিনিসই পাঠাইছে, আর আমার জন্য তিন জোড়া জুতা পাঠাইছে, সেটা তো দেখাইছি আমি। আর কিছু কসমেটিক পাঠাইছে আমার জন্য এক্সট্রা, দেখুন, তো সেটা আমি আপনার সাথে একটু আলাদাভাবে শেয়ার করি। তো এই দেখুন সবগুলি, তো আমি এক এক করে সব দেখাবো। তো এই দেখুন কত বড় বড়, দেখছেন অনেক বড় বড় তিনটা ফেস ওয়াশ আমার জন্য পাঠাইছে। তো এগুলি কিন্তু আমার মেয়ের আর আমার। তো এখানে দেখুন আমার জন্য দুইটা মেকআপ পাঠাইছে। তো এটা হচ্ছে চোখের শেডো, আমি খুলে দেখাবো আপনাদের। আর এটা হলো হাইলাইটার, দেখছেন এখানে দুইটা তেল পাঠাইছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে একটা প্যাকেটের থেকে আমি এটা বার করে দেখাইতেছি দুইটা, তো আমি দুইটি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
আর একটা জিনিস দেখে আমার মেয়ের দেখুন ব্রেসলেটগুলি কি সুন্দর, দেখছেন? একটা নীল পাথর, একটা বেগুনি কালার পাথর। এটা কি পাথর? এটা একটু গাঢ় বেগুনি, দেখুন দুইটা। এটা হচ্ছে সোনালি কালারের ভিতরে, এই দেখুন, আর এটা হলো সিলভার কালারের ভিতরে। তো আমার মেয়ের তিনটা ব্রেসলেটই খুব সুন্দর, আমার মেয়ে পরতে পারবে। আর তিনটা চশমা পাঠাইছে মেয়ের জন্য, দেখছেন কি সুন্দর সুন্দর তিন কালারের তিনটা। আমি বলছিলাম মেয়ের জন্য ক্লিপ দিতে, তো বাবা মেয়ের জন্য কেনাকাটি তেমন একটা করতে পারে না, তো তুলি পাঠাইছে। আর বলছিলাম ক্লিপ দিতে, তো দেখুন ব্যান্ড পাঠাইছে। আমার মেয়ে কি ব্যান্ড পরবে, মেয়ের চুলে তো আছে। তো যাই হোক, এগুলি তো পাঠাইছে আমার জন্য। আর আমার মেয়ের এত বড় চুল নয় যে ক্লিপ পাঠাইছেন কত বড় বড়। তো এগুলি আমার মেয়ে আর পরতে পারবে না, তো আমি পরে ফেলবো, সমস্যা নেই।
না না, এটা আমার বাবা সব দিছে।
কেন কেন? হ্যাঁ, আর মেয়ের জন্য ঘুড়ি বলছি, দেখুন কত বড় ঘুড়ি পাঠিয়েছে, সেটাও আমার মাপের ঘুড়ি। তো মেয়ের হাত থেকে এত মোটা নেই।
এটা কি আমার দিছে?
যাই হোক, এখানে আসো তো একটু দেখে আমি। এই দেখুন, এই দেখুন আমার হাইলাইটারের কালারটা দেখা যাচ্ছে না বলতে পারতেছেন?
ওয়াও, এই দেখো, আমি একটু দিয়ে দাও,
এই দেখুন, এবার দেখুন আয়নার আলোতে তো আমি নষ্ট হয়ে যাবে বাবা। এই দেখুন, দেখছেন কালারটা কি সুন্দর।
দাও আমি একটু দিই, আমি একটু দিই, আমি একটু দিব না, আমি দিব না,
তো আয়নার আলোতে মানে গোলা গোলা আসে। তো আমি এইভাবে দেখাই একটু, এই দেখছেন নষ্ট হয়ে যাবে মা।
আমি
আর এটা হলো হাইলাইটার, নানান কালারের। তো হাইলাইটারটা খুব আমার পছন্দ হয়েছে। তো উনি যে কিনতে পারছে সেটাই সবচেয়ে বড় কথাই। দেখছেন, এই দেখছেন কত সুন্দর কালারটা হাইলাইটারের, একদম পুরো মানে হাতে সোয়াশ করলে আপনার এত সুন্দরই হয়, দেখছেন?
দেখি আমি একটু দিয়ে, আমার দিবা না।
তো যাই হোক, আমার দুটোটা গিফটই খুব পছন্দ হয়েছে। তা আফিয়া বাবা তোমাকে thank you আমাকে দুটো দেওয়ার জন্য।
দেখো আমারটা কি সুন্দর, এই দেখো আমারটা কি
আর দেখাই, এই দেখুন আমার জন্য ব্যান্ড পাঠাইছে, দেখছেন পাথরের কি সুন্দর। কাছের থেকে দেখাই, দূরে দেখা যায় না, দেখছেন কি সুন্দর ব্যান্ডগুলি।
দেখছো,
হ্যাঁ দেখেছি মা। আর এই হলো দেখুন কত বড় বড় তিনটা ফেস ওয়াশ পাঠাইছে, দেখছেন?
একদম বড়। ওয়াও,
তো আমার এটা বেশি ভালো লাগছে স্যাফরনের, এটাই দেখুন, এই দেখুন।
এটা আমার দিছে, এটা আমার দিছে,
তো স্যাফরনের ফেস ওয়াশ, স্যাফরন, হ্যাঁ স্যাফরনের ফেস ওয়াশ খুবই ভালো।
আমি বেরো দিই তোমারে।
তো এগুলি অনেক বড় বড়। তো এই দেখুন আমার পাকা বুড়িটা এখানে এসে আমার ভিডিও করে দিব নাকি। গরম না পড়তে কি গরম লাগতেছে। তো যাই হোক, আমি ওগুলি ইফতারের আগে কার্টুন খুলছিলাম, তো গুছাইছি কিছু কিছু গুছাই, আর বাকিগুলো আমি আপনার সাথে এখন এই যে শেয়ার করলাম, কারণ ওগুলো খুইলা টুইলা কোনো রকম রেখে টেকে আমি ইফতারি খা ইফতারি রেডি করে ইফতারি খেতে চলে আসছিলাম। তো তারপর ইফতারির পর আমি শেয়ার করলাম এগুলো যে আপনাদের সাথে আমার জন্য যে কী কী পাঠাইছে।
এগুলো বায়ে পড়ে,
তো এই দেখুন কত বড় বড় তিনটা ফেস ওয়াশ। তো আমার এই তিনটা ফেস ওয়াশ অনেকদিন চলে যাবে। তো আমি একা দিই না, আমি আমার বড় ছেলে দিই, ছোটো ছেলে ফেস ওয়াশ দেন, ও সাবান দিয়ে মুখ দেয়, ওরা বললেও দেয় না। তো যাই হোক, তিনটা ফেস ওয়াশ খুবই বড় বড়।
এগুলো বায়ে পড়ে, এগুলো বায়ে
আর এই দেখুন একটা তেল, আর এটা তো একটা তেল আছে। অনেকে ভাবতে পারেন যে আমি এটা থেকে খুলে এটা দেখে বলতেছি দুইটা, তো না। তো এই দেখুন একটা তেল এখানে রাখলাম, আর এই দেখুন এখানে একটা তেল, দেখছেন? তো এই দেখুন দুইটা তেলে আমার জন্য পাঠাইছে।
আমার দিছে, এগুলো আমার দিছে,
তেলগুলো খুব বড় বড়। জি মা, না মা তোমার তো কান ফুরানি, এগুলো আম্মুর। তো এই দেখছেন, তো দুইটা তেল।
এগুলো আমার দিছে না।
তো বাক্সটা আমার লাগবে না, আমি ফেলে দেই।
তুমি বাবার ফোনটা কর, এগুলো আমার দিছে।
তো দুইটা তেল দেখছেন। তো এটা কি হলো, আমলা তেল। তো এই তেলটা খুবই ভালো কিন্তু চুলের জন্য, চুল পড়া কমায় আমলকি তেলটা।
দা আরে আমার দিছে তো, আমার দিছে,
হুম দেখি তাহলে আমি দেখাই, দেখাই। তো এই দেখুন একজোড়া কানের দুল পাঠাইছে, দেখছেন, নীল পাথরের সাদা। তো জিনিসগুলি কিন্তু আমার। তো আমার মেয়ে বলতাছে যে আমার জন্য বাবা পাঠাইছে।
আমার।
তো আমার মেয়ের কানকে আমি ফোটা করছি,
তুমি দেখো আমার দিছে।
তোমার দিছে? আচ্ছা তাহলে তোমারই যাও। আচ্ছা শিশি ধরে গেছে, আমার মেয়ে শিশি ধরে গেছে, শিশি দিয়ে এনে নি। আর দেখুন আমার মেয়ের জন্য চশমা পাঠাইছে, কি সুন্দর। তো আমি একটু পরে দেখি কেমন, কিরকম মা, সুন্দর লাগতেছে আমারে।
এটা তোমার,
তো যাই হোক, এগুলি আমার মেয়ের চশমা, আমার না, ছোট ছোট এগুলি। তো তিনটা চশমা পাঠাইছে ওর বাবা তিন কালারের জন্য, দেখেছো?
তোমার আছে না। ওই জায়গা, ওই জায়গায়।
তাহলে একটা কাজ কর মা, তুমি বাবাকে একটা thank you বলো, বলো বাবা thank you.
বাবা thank you, আমার ভালোবাসবো, তোমাকে ভালোবাসবো,
তো তুমি আমাকে অনেক কিছু পাঠাইছো বাবা।
তুমি আমার জন্য অনেক ভালোবাসবা, তাহলে তোমার না
তো যাই হোক,
তোমার জন্য দিছে দাও না তুমি।
হ্যাঁ অনেক কিছু পাঠাইছে বাবা। তো আফিয়া বাবাকে thank you thank you thank you অনেক কিছু পাঠানোর জন্য। তো প্রবাসী স্বামী প্রবাস থেকে অনেক কিছু পাঠাইছে আমাদের জন্য খুব কষ্ট করে। আর এই জিনিসগুলো দিতে অনেক কষ্ট হয়েছে ওনার, উনি মনে মদিনায় অনেক দিন গেছে। আর এই জিনিসগুলো দিতে মক্কায় গেছে, কারণ আমার শাশুড়ি মক্কা থেকে প্লেনে উঠছে, মানে জেদ্দা থেকে। তো সেজন্য মক্কায় গিয়ে এই কার্টুনগুলো আমাদের দিয়ে আসছে গিয়ে, অনেক খুব কষ্ট করে রোজা রেখে। তো আল্লাহ যেন তারা নেক হায়াত দান করে, সে যেন ভালো থাকে, সারা জীবন যেন আমাদের পাশে থাকে। আর কি বলবো, কোনো বড় ভাষা নেই। নামাজ পড়ে আল্লাহর কাছে দয়া করে উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, সহি সালামত থাকে প্রবাসে, আবার যেন সহি সালামত আমাদের কাছে সুস্থ হয়ে ফিরে আসতে পারে, সুস্থ হয়ে ফিরে আসতে আমাদের কাছে। তো বেশি আর কথা বলবো না। তো যাই হোক, এখন রান্না বান্না করবো আমি। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।